আমি যদি না দেখে আমি তোমাদেরকে আসলে বলে বুঝতে পারবো নাম্বার টেন ওকে নাম্বার টেন এ যে গেরানা পরিবর্তনটা নিয়ে আসে সেটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ার সেটিং এ গেরানা সেটিং অপটিমাইজেশন অনেকটা ইমপ্রুভ করেছে এই সেটিং অপটিমাইজেশন টা নতুন প্ল্যাটদের জন্য অনেকটা সুবিধা হবে আগে কিন্তু আমাদের ফ্রি ফায়ারের সেটিং অপটিমাইজেশন টোটালি ভিন্ন রকম ছিল সেটিং অপটিমাইজেশন টোটাল পাঁচটা ভাগে ভাগ করা হয়েছে কন্ট্রোল ইনফরমেশন সেনসিটিভিটি অটো পিকআপ এবং ভাইব্রেশন অল ইমপ্রুভমেন্ট এখানে যেটা হয়েছে তুমি যদি সেটিং এ গিয়ে কোনো কিছু পরিবর্তন করতে যাও কোন সেটিং এর কি কাজ সেটা তুমি ক্লিক করলে সাথে সাথে ওই স্ক্রিনের সাইডে দেখিয়ে দেবে আমি যদি লেফট

দুই সাইডে দুইটা প্লাস মাইনাস অপশন থাকবে এখন থেকে তুমি যদি একটা একটা করে চাপ দিয়ে কিন্তু প্লাস মাইনাস করতে পারবে আগে কিন্তু ড্রাগ করে সঠিক পজিশন রাখা যেত না মানে একটু টাফ মনে হয় হইতো আর এখানে পরিবর্তন হয়ে গেছে দুই সাইডে দুইটা প্লাস মাইনাস দিয়ে রাখছে এখান থেকে তুমি এক এক করে চলে বাড়াইতে পারবে নাম্বার 9 এবার আসা যাক ফ্রি ফায়ারে ক্যারেক্টার চেঞ্জিং এ ওই ম্যাপটিতে গ্রানা ফ্রি নতুন একটা ক্যারেক্টার আছে এই ক্যারেক্টারটির নাম হবে অস্কার এই ক্যারেক্টার এবিলিটি মোটামুটি কম বেশি সবারই জানা এমনটা করবে গ্রানা ফ্রি ফায়ার আমি এর আগে ভাবতে পারি নাই নাউ টু ইভেন দা একটা শেয়ারিং গানের মতো ক্যারেক্টার স্কিল টা অ্যাড করা হয়েছে নাউ টু ইভেন তো অলরেডি গেম থেকে বিদায় নিয়েছে কিন্তু এই ক্যারেক্টার স্কিলটা আমাদের নাউ টু ইভেন কে বিদায় দিতে দেবে না

মানে এর মাধ্যমে তুমি পুরো ম্যাপের কন্ট্রোল তোমার হাতে নিয়ে আসতে পারবে তো দেখো এখানে থেকে নর্মাল একটা জুন শিল্ডার কিনে নিলাম আমি যদি এখানে ফ্যাক্টরির মধ্যে জুন শিল্ডারটা সিলেক্ট করে দিই তাহলে সম্পূর্ণ ম্যাপটা ঘুরে ঘুরে জুনটা এখানে চলে আসবে এখন আমি সম্পূর্ণ ম্যাচটা খেলে এবং জুন কিন্তু আমাদের ফ্যাক্টরির মধ্যেই আসছে জুন তাকে অটোমেটিক পড়তো যে কোন জায়গায় জুন পড়বে না না পড়বে এটা আমরা অনেক সিরিয়াস থাকতাম এখন গেরনা আমাদের সাধারণ প্লেয়ারদেরও পাওয়ার দিয়ে দিয়েছে জুন শিল্ডার দিয়ে তুমি চলে যেকোনো সময় যে কোনো জায়গায় জুন ফেলতে পারবে মানে এটা আসলে আমার সত্যি মাথায় ঢুকে তবে এটার মাধ্যমে কি সবাই চলে যা যার মতো এইভাবে সেফ জুন ফেলতে পারবে

ফলে এই জিনিসটা আসার পর আসলে গেমে কি ধরনের ইম্প্যাক্ট পড়বে অথবা গেমে কি রকম পরিবর্তন হতে পারে এখন থেকে অনেক কিছু বাবার বিষয় সবাই চাইবে যে যার যার ইচ্ছা মতো জায়গাতে জুন ফেলতে এখানে জুন রাডার মাধ্যমে যে আগে জুন ফেলতে পারে জায়গাতে হয়তো সর্বশেষ জুনটা পড়বে সাধারণ প্লেয়ারদের থেকে ইস্পোর্টস প্লেয়ারদের সবথেকে বেশি ইম্প্যাক্ট পড়বে চেঞ্জেস নাম্বার 5 একটা সিম্পল পরিবর্তন যেটা একটু খেয়াল করা এখন থেকে তুমি যদি কোনো এনিমি ফায়ার করো যদি বেস্টের উপরে ড্যামেজ খায় ফায়ার করার 1 সেকেন্ড পর পর একটা বেস্ট শো হবে এই যে কিন্তু আমি যখন এনিমিটাকে ফায়ার করে কনফার্ম করে দিলাম ড্যামেজ খাওয়া অবস্থায় বেস্টের উপরে শো করতেছে আমাদের ড্যামেজটা বডিতে খাইছে নাকি বেস্টের উপরে কিছু পরে পরে এর মাধ্যমে আমরা বুঝতে পারবো যে বেস্ট আসে নাকি বলা যায় এটা একটা সিম্পল পরিবর্তন একটা পরিবর্তন এদিকে দেখো অবাক কাণ্ড বট এখানে লাইন ইউজ করে জুনের ভিতরে আসতেছে দেখ বাকি ছিল বট জিপ লাইন ইউজ করতেছে ভাই গ্যারানাই গুলা কি শুরু করছে যদি বিশ্বাস নয় তোমরা দেখো এটা বট নাকি রিয়েল প্লেয়ার দেখো বট আমাকে দেখো বট মামি মারার আগে দেখো করতেছে যে কোনো জায়গা থেকে অনেক ভালো পরিমাণ খুব সুন্দর ভাবে করে নিয়ে নিতে পারবে এই হাইপার ক্রিয়েট নেওয়ার জন্য দরকার হয় আটশো টুকু ম্যাপের বিভিন্ন জায়গায় যে এই রাডার গুলো রয়েছে ওইগুলো সামনে গিয়ে যদি তুমি হাইপার ক্রিয়েট তাহলে যেটা হবে একটা বক্স ওপেন হয়ে যাবে হচ্ছে আলট্রা হাইপার এটা যখন আমি আটশো টু কিন্তু তো দেখতে পারতো দেখবা ছোট্ট একটা লাইন আস্তে আস্তে বাড়তেছে কিনার পরে আমি নিজেও কনফিউনে পড়ে গেছিলাম যে এটা কিনে কেন এটা তো কিনা যেতেছে না উপর দিকে দেখতে পালাম যে আস্তে আস্তে একটা লাইন উপরের দিকে বড় হইতেছে যখন লাইনটা কমপ্লিট হয়ে যাবে আসলে গান গুলো অপশন পেয়ে যাবে

একটা লাস্ট গান সেট হচ্ছে আমাদের এম ওয়ান নাইন ওয়ান ওই ড্যামেজ এবং এক করেছি দুইটাই প্লাস করছে ওকে নাম্বার ওয়ান তো নাম্বার ওয়ানের গেরানা আরেকটা পরিবর্তন করেছে সেটা হচ্ছে ইনবক্স এই আপডেটে গেরানা ফ্রি ফায়ার ইনবক্সটাকে একটু কাস্টমাইজ করে ইনবক্সের কিন্তু আগে একসাথে সবকিছু দিয়ে দিত এখন ইনবক্সে টোটাল তিনটা সিস্টেম একটা হচ্ছে নোটিশ আর একটা হচ্ছে সিস্টেম এবং আরেকটা হচ্ছে রিপোর্ট ফিডব্যাক এই তিনটাই তিনটার কাজ সাপোজ তুমি কাউকে রিপোর্ট দিলে এখানে রিপোর্টের কাজটা শো হবে সিস্টেমের মধ্যে আমরা যেসব আইটেম পাই বা রিডিম করি না ওইগুলো শো হবে নোটিশের মধ্যে ফ্রি ফায়ারে যদি কোনো ইনপোর্টেন্ট নোটিস দেয় তাহলে নোটিশে সব সবকিছু শো করবে আর একটা

মাসের সব ধরনের মাশরুম এখানে শো করবে এই মেশিনটা মাশরুম জেনারেট করতে কাজ করে সব থেকে দেখার বিষয়ে মেশিনগুলোকে ম্যাপের বিভিন্ন জায়গাতে অ্যাড করা হয়েছে ভালো দিক কি অথবা খারাপ দিক কি কমেন্টে জানাও